অর্ডার কিভাবে করবেন আর কত টাকা মূল্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি জানতে পারবেন।
এটার মধ্যে ঘুনে পোকা কখনোই খাবে না। আমরা তারপরও ঘুনে পোকার গ্যারান্টি দিয়ে দিব লিখিত বিশ বছরের। অরিজিনাল ডোকো পেইন্টের কালার, এই কালারের ক্ষেত্রে আমরা বিশ বছরের গ্যারান্টি দিয়ে। এটা কিন্তু এখানে বাগ বাগ করা আছে, আলাদা ডিজাইন করা আছে, এখানে এসএস শিট ব্যবহার করা হয়েছে, কোয়ালিটিফুল প্রোডাক্ট তৈরি করি।
হুম হুম গুণগত মান বজায় রাখার চেষ্টা করেন।
জি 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 একটা ফার্নিচার তো বারবার কিনবেন না।
ওকে,
ভ্যানিটি কিন্তু ভাই অন্যগুলোর থেকে এটা একদম ব্যতিক্রম, এটার সাইজও অনেক বড় এবং এটা কিন্তু এলইডি সিস্টেম ভ্যানিটি দেওয়া, এগুলা কিন্তু স্পট করা আছে।
একটু ব্যতিক্রম, এলইডি লাইটিং। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। বরাবর মতো চলে আসলাম এমবি ফার্নিচারে, সাথে আছে এমবি ফার্নিচারের ওনার আলিফ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভাইয়া দর্শকদের কি দেখাবেন?
ভাই আজকে একদম লাক্সারিয়াস একটা ডোকো পেইন্টের বেডরুম সেট দেখাবো।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ লাক্সারিয়াস একটা বেডরুম সেট থাকবে।
জি জি জি
আর এই বেডরুম সেটে এ টু জেড সবগুলো আইটেম আছে,
বেডরুমের সকল আইটেম থাকবে এটার মধ্যে, সকল আইটেম থাকবে।
সকল আইটেম থাকবে। ওকে, এই বেডরুম সেটের শুরুতে আমরা দেখে নেব কি কি আইটেম আছে।
জি, এটার মধ্যে থাকবে একটা ছয় ফিট সাত ফিট কিং সাইজের ফুল বক্সের একটা খাট থাকবে, সাথে একটা সাইড বক্স থাকবে, থাকবে একটা বিগ সাইজের তিন পার্টের একটা আলমিরা, থাকবে একটা বিগ সাইজের ইউনিক ডিজাইনের একটা ওয়াল ক্যাবিনেট শোকেস, এবং থাকবে বিগ বিগ সাইজের একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল এলইডি সিস্টেমের, সাথে একটা বসার টুল থাকবে এবং একটা ফ্যামিলি সাইজের ওয়াইড্রপ থাকবে।
একটা খাট থাকবে, সাইড বক্স, তিন পার্টের একটা আলমিরা, একটা ওয়াল ক্যাবিনেট শোকেস। আচ্ছা, ওকে, আচ্ছা, তার মানে এ টু জেড সকল ফার্নিচার আছে এই বেডরুম সেটে।
জি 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 বেডরুমের সকল আইটেম থাকবে। এটার সাথে কিন্তু আপনার ম্যাট্রেসটাও ফ্রি পাবেন, পাশাপাশি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন, আজকে সম্পূর্ণ ফ্রি পাবেন।
ম্যাট ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। ওকে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ডিটেলস দেখাই দিব কি কি ম্যাটেরিয়াল ইউজ হয়েছে। তো এই বেডরুম সেটটা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp ইমো আছে, অথবা সরাসরি চলে আসবেন এমবি ফার্নিচারে।
জি
আর আমরা জেনে নেব এমবি ফার্নিচারের লোকেশন।
ভাই আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান কুড়িপাড়া মোড়, কুড়িপাড়া মেন মোড়েই আমাদের সব M B furniture.
Okay viewers, order কিভাবে করবেন আর কত টাকা মূল্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি জানতে পারবেন। আর ডিটেলসে আমরা দেখে নিব কি কি ম্যাটেরিয়াল ইউজ করছেন। তো ভাই এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
ভাই আমাদের এই প্রোডাক্টটা তৈরি হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে, মিডিয়াম ডেন্সিটি ফাইবার যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে ঘুনে পোকা কখনোই খাবে না। আমরা তারপরও ঘুনে পোকার গ্যারান্টি দিয়ে দিব লিখিত বিশ বছরের।
হুম হুম
এবং আমাদের যে কালারটা, কালারটা হচ্ছে ডোকো পেইন্টের, অরিজিনাল ডোকো পেইন্টের কালার। এই কালারের ক্ষেত্রে আমরা বিশ বছরের গ্যারান্টি দিয়ে। হ্যাঁ
এটা ক্যাশ মেমো লিখিত গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের যে ঘুনে পোকার গ্যারান্টি থাকবে লিখিত বিশ বছরের, কালারের ক্ষেত্রে গ্যারান্টি থাকবে বিশ বছরের।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কিন্তু মেমোর মধ্যে লিখিত থাকবে।
লিখিত থাকবে।
জি জি জি
তো ভিউয়ার্স, আমরা চমৎকার একটা বেড দেখতেছি শুরুতে। এই বেডটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্সের, এমনকি হচ্ছে
সাইড এবং হাইসা সহ কিন্তু এটা গদি করা।
গদি করা আছে, সম্পূর্ণ গদি করা।
জি জি জি
এটা সুইট ভেলভেট দিয়ে করা ভাই, চাইলে তো এটার কালার চেঞ্জ করতে পারবে।
জি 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 কালার কাস্টমাইজ করে নিতে পারবেন আপনি, চাইলে কিন্তু বেডরুমের কালার কাস্টমাইজও করে নিতে পারবেন।
আচ্ছা বেডরুম, আচ্ছা পুরো সেটের কালার চেঞ্জ করতে পারবে, সেক্ষেত্রে কোনো এক্সট্রা চার্জ এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
জি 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 না, এক্সট্রা চার্জ লাগবে না, এক্সট্রা চার্জ লাগবে না।
ভিউয়ার্স, হোয়াইট কালার আছে, যদি চান কেউ গোল্ডেন শ্যাম্পেইন করে এভরিথিং করে নিতে পারবে।
জি না, গোল্ডেন, গোল্ড শ্যাম্পেন, এ যে যে ইচ্ছা তা। কারণ এইটা ম্যানুফ্যাকচার করি আমরাই।
আচ্ছা, নিজেরাই প্রস্তুতকারক আপনারা।
জি জি, নিজেরাই প্রস্তুতকারক।
ওকে, হেড সাইডটা আমরা চমৎকারভাবে ডিজাইন করা দেখতেছি।
জি দেখুন, এটার কিন্তু সাইড সহ ভেলভেট কাপড় করা।
আচ্ছা আচ্ছা, এই সাইডটা সহ হচ্ছে ভেলভেট কাপড় দিয়ে কাজ করা, কতটা সুন্দর এই কাজটা দেখেন।
জি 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 জি,
এই হেড সাইডটা যদি দেখি আমরা, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হেড সাইডটা। জি, এটা কিন্তু এখানে বাগ বাগ করা আছে, আলাদা ডিজাইন করা আছে। এখানে এসএস শিট ব্যবহার করা হয়েছে।
হুম হুম, আচ্ছা, এসএসএ ভাই মরিচা টরিচা আসে না কখনো?
না না না, এসএস এর মধ্যে আপনার ভাঙবে না, ফাটবে না, দাগ পড়বে না, আঁচড় পড়বে না, কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার দেখতেছি,
জি ভাই, এমবি আমরা সচরাচর যেই প্রোডাক্টগুলো তৈরি করি খুবই ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট তৈরি করি।
গুণগত মান বজায় রাখার চেষ্টা করেন।
জি জি জি, একটা ফার্নিচার তো বারবার কিনবেন না।
ওকে, আচ্ছা, এই বেডটার সাথে ভাই বিছানা কিভাবে?
একটা ফার্নিচার, এইটার বিছানা থাকবে গর্জনের প্লাই। জি জি, আপনার আমি কি বললাম, একটা ফার্নিচার আমরা তৈরির ক্ষেত্রে যেইভাবে ভালো কোয়ালিটির ফার্নিচার তৈরি করতে হয় ওইটাই চিন্তা আমাদের মাথায় রাখি।
গর্জনের ফ্লাই থাকে। আচ্ছা, হেড সাইডে যেরকম বিট করা আছে, চাইলে লেগ সাইডে এরকম বিট করে নিতে পারবে না ভাইয়া?
জি জি জি, হ্যাঁ করে নিতে পারবেন, বাট এইটার থেকে বেটার হয় এইটাই, এইটাই বেশি সুন্দর লাগে, তো এই জন্য কাস্টমারদের চাহিদা বেশি এই রকম ভাবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ চায় এটা বিট করে নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে।
তো পাশাপাশি আমরা দু ডোয়ারের একটা সাইড বক্স দেখতেছি, কালারটা দেখেন কতটা চমৎকার কালার ফিনিশিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ, সাইড বক্সটা দেখুন।
আর এখানে নবগুলো কিন্তু খুবই দামি ও উন্নত মানের নব ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ ও পিছন সাইডে গর্জনের হচ্ছে প্লাইউড দেওয়া আছে।
জি জি জি, আমাদের গর্জনটাও কিন্তু সিক্স মিলি গর্জন দেওয়া।
গর্জনের প্লাইউড লুকটা কিন্তু খুবই সুন্দর, সিক্স মিলের গর্জন।
জি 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 জি, এবং এটার মধ্যে থাকবে দেখুন তিন পার্টের একটা আলমিরা, তিন পার্টের একটা বিগ সাইজের একটা আলমিরা, ভিতর বাহির ভাই আমাদের সেম ফিনিশিং থাকবে।
ওকে, আমরা তিন পাল্লার আলমারি দেখতেছি। ভিতরে যদি আমি ফিনিশিংটা দেখাই ভাই, কতটা চমৎকার ফিনিশিং করা আছে ভিতরে।
এই যে দেখুন, এটার সিস্টেমটা কিন্তু একদম ব্যতিক্রম, এটার ভিতরের অবস্থান আরো বেশি সুন্দর।
ওয়াও, খুবই সুন্দর
এখানে কিন্তু একটা লক সিস্টেম পাল্লা দেওয়া হয়েছে।
এটা। আচ্ছা আচ্ছা,
জি, এখানে একটা পাল্লা দেওয়া হয়েছে, এখানে লক সিস্টেম একটা ড্রয়ার দেওয়া হয়েছে, আবার পাশাপাশি দেখুন এখানে আরো একটা পাল্লা দেওয়া হয়েছে।
আরো একটা পাল্লা দেওয়া আছে, এটা হচ্ছে ভিতরের সাইড।
জি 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 জি,
হুম, খুবই সুন্দর একটা ডিজাইন।
আর এই যে বাহিরের অংশ হচ্ছে এটা
আচ্ছা আচ্ছা, ভিতরে বাইরে সেম ফিনিশিং, কতটা লাক্সারিয়াস আছে দেখেন এটা।
সেম। জি জি জি
আর এই হাতলগুলো ব্যবহার করা হয়েছে, এগুলো ভাই
ভাই, আমাদের প্রোডাক্ট যা ব্যবহার করেছি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের।
এসএস এর হাতল, এগুলো এসএস এর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু এসএস এর হাতল।
আচ্ছা আচ্ছা, লকগুলো খুব দামি লক।
জি, আর এটা হচ্ছে সুকেস।
হুম হুম,
হ্যাঁ, আমাদের এই যে প্রোডাক্ট কোয়ালিটি খারাপ হবে না, প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো থাকবে।
খুবই সুন্দর ডিজাইন করা।
জি জি জি,
কার্নিশটা দেখেন, আমি আপনাদেরকে ক্লোজ একটু দেখাই, চমৎকার ভাবে।
এটা ভিতরে মিরর দেওয়া।
এটার ভিতরেও মিরর দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, মিরর দেওয়া, এটার ভিতরে মিরর দেওয়া।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে মিরর দেওয়া আছে, ভিতরে অনেক স্পেস আছে এটা।
জি জি, এইটা আমি খুলে দেখাচ্ছি দেখুন, সুকেসের ভিতরের অবস্থানটা দেখুন, ভিতরের কালারটা দেখলেই বুঝতে পারবেন। পিছনে কিন্তু গর্জনের প্লাই সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে এই কালারটা দেখুন, এই কালারটা দেখলেই বুঝতে পারবেন আপনার প্রোডাক্টের কোয়ালিটি কেমন হবে।
ভিতরে বাইরে same to same finish, white ডোকো প্রিন্ট কালার করা এটা, এটা ওয়াটার প্রুফ কালার আছে।
G, same to same quality থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার আরেকটা কথা বলি, আমাদের যে এই ডোকো পেন্টের ক্ষেত্রে আর লেকার পলিশের ক্ষেত্রে ভালো একটা ব্যবধান থাকে, টাকার ক্ষেত্রেও ভালো একটা ব্যবধান থাকে।
আহা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধরেন সর্বনিম্ন দশ থেকে পনেরো হাজার টাকার ব্যবধান হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা, এইদিকে হচ্ছে আমরা নিচের দিকে আবার ড্রয়ার দেখতেছি, দেখেন এই দেখেন এখানে ড্রয়ার করা আছে, মানে পাল্লা করা আছে,
জি জি, নিচের অবস্থানটা দেখুন, নিচে দেখুন, এইগুলো কিন্তু সম্পূর্ণ জালি কাটা ডিজাইন এবং এটার মধ্যে কিন্তু মিরর দেওয়া আছে।
মিরর দেওয়া, জালি কাটা ডিজাইন থাকবে, মিরর দিয়ে ডিজাইন করা।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু চমৎকার একটা বিট করা আছে।
জি, এই যে দেখুন তিনটা পাল্লা
খুবই সুন্দর, ভিতরে বাহিরে সেম ফিনিশিং। আর বেসমেন্টটা যদি আপনাদেরকে একটু দেখাই ভিউয়ার্স, এখানে আবার পার্টিশন করা।
মেহগনি কাঠের, ডাবল মেহগনি কাঠ দিয়ে দিয়েছি। কেমন জানেন, এটা পার্টিশন দিয়েছি কারণ ঝাড়ু দিতে গেলে পানি লাগলে মুছতে গেলে ভিতরে পানি টানি জমে যায়, আর এটার ক্ষেত্রে পানি জমবে না।
আচ্ছা আচ্ছা, ও ভাই,
এটা হচ্ছে এক্সট্রা, তার উপরে আরো একটা, এটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ দেওয়া।
আচ্ছা, সম্পূর্ণ আলাদা করে রাখা আছে এটাকে।
জি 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 জি।
ওকে, এদিকে আমরা কিন্তু ভ্যানিটিটা দেখতেছি, খুবই চমৎকার,
এইটা দেখুন ভ্যানিটি কিন্তু ভাই অন্যগুলোর থেকে এটা একদম ব্যতিক্রম, এটার সাইজও অনেক বড়।
একটু ব্যতিক্রম। হুম হুম,
একটা ভ্যানিটি কতটুকু বড় হতে পারে এরকম, এটা এটা চার ফিট প্লাস।
আচ্ছা আচ্ছা,
জি, এবং এটা কিন্তু এলইডি সিস্টেম ভ্যানিটি দেওয়া, এইগুলা কিন্তু স্পট করা আছে, গ্লাসের মধ্যেই ডিজাইন করা আছে স্পট লাইটের।
এলইডি লাইটিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
অনেকেই তো আপনার মনে করেন স্পট লাইট চায়।
আচ্ছা, দেখতে পাচ্ছি খুব সুন্দর এটা আসলে, খুব সুন্দর।
হ্যাঁ, আর এইখানে একটা টেন মিলি গ্লাস দেওয়া আছে, ভিতরে কি রাখা আছে সম্পূর্ণ সবকিছু দেখা যাবে।
টেন এম এম গ্লাস, মূলত সবাই এখানে ফাইভ এম এম ব্যবহার করে, আর আপনারা হচ্ছে টেন এম এম ব্যবহার করছেন।
জি জি জি, এটা টেন টেন এম এম ব্যবহার করেছি।
টেন এম এম ব্যবহার করা হয়েছে, দেখেন
আরেকটা জিনিস দেখুন, আমাদের ড্রয়ারগুলো দেখুন এবং আমাদের এই হাতলগুলো, এই যে দেখুন।
খুবই সুন্দর করে কিন্তু ডিজাইন করা।
জি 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 জি
আর এই আসলে এই হাতলটা খুবই ইউনিক ও আনকমন।
জি,
টোটালি কয়টা ডয়ার পেয়ে যাবে ভাই এটাতে?
এইখানে আপনার ড্রয়ার থাকবে মোট হচ্ছে আপনার এখানে হচ্ছে চারটা, এখানে চারটা, উপরে তিনটা, মোট হচ্ছে এগারোটা।
হুম, এগারোটা ডয়ার।
এগারোটা ড্রয়ার থাকবে।
হুম
উপরের তিনটার মধ্যে তো আপনার খুব করা আছে, বিভিন্ন সাজুগুজুর আইটেম রাখতে পারবেন।
হুম হুম, আচ্ছা, খুবই সুন্দর।
আর এখানে বসার টুলটাও থাকবে এইটা। জি
এখানে চাইলে কেউ নিজের নাম লিখে নিতে পারবে,
হ্যাঁ, এইখানে আপনি চাইলেই নাম টাম লিখে নিতে পারবেন।
প্রিয়জনের নাম লিখে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ফ্যামিলি সাইজের একটা হোয়াইট ড্রপ, এই যে দেখুন এটা, এই যে পাল্লাটা দেখুন।
আচ্ছা, এদিকে হচ্ছে আমরা ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোবও দেখতেছি। এখানে এসএস দিয়ে দেখেন কত চমৎকার করে কাজ করা আছে।
জি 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 জি, আমাদের এগুলো কিন্তু ম্যাগনেট করা।
ভিতরের স্পেসটা অনেক বড় স্পেস, উপরে নিচে ম্যাগনেট করা।
এই যে দেখুন, এই যে এটা ছাড়লাম লেগে যাবে, আপনা আপনি লেগে যাবে, এটা কিন্তু খুলবে না, সহজে খুলবে না, সহজে খুলবে না এটা।
হুম হুম, এই যে দেখেন উপরে ম্যাগনেট। ও ভাই খুবই চমৎকার। আচ্ছা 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 আচ্ছা, দেখেন খুবই চমৎকার।
জি, আরে এই যে দেখুন ড্রয়ার, এগুলা কিন্তু সম্পূর্ণ গর্জনের প্লাই, সিক্স মিলি গর্জন।
দেখেন ভিউয়ার্স, এই যে ভিতরের ফিনিশিং আর এই যে সাইড ফিনিশিং।
দেখুন ভিতরেরটা দেখলেই বুঝতে পারবেন গর্জনের প্লাই এটা।
এই দেখেন কালারটা যদি দেখাই, দেখেন কত চমৎকার কালার কোয়ালিটি।
আর আর আমাদের কালার কোয়ালিটি দেখুন, ফিনিশিং দেখুন।
সম্পূর্ণ ওই বেডরুম সেটটা কিন্তু খুবই লাক্সারিয়াস ও প্রিমিয়াম। ভিউয়ার্স যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp IMO আছে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে বিস্তারিত কিন্তু আপনি জেনে নিতে পারবেন বা অর্ডার করার সিস্টেমটা আমরা বলে দেবো ভিডিও দিয়ে।
জি,
ভাইয়া এই বেডরুম সেট যারা নেবে তারা অর্ডারটা আসলে কিভাবে করবে, অর্ডার প্রসেসিংটা?
অর্ডারটা করার ক্ষেত্রে কি অর্ডার প্রসেসিং এর সিস্টেম কি, আমাদের তো স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, IMO WhatsApp দুইটাই থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি যেখানেই নিতে চান নিতে পারবেন। অল্প কিছু টাকা অ্যাডভান্স করে সম্পূর্ণ প্রোডাক্টটা আপনারা আপনাদের বাড়ির ঠিকানা দিলেন, ওই ঠিকানা অনুযায়ী আমাদের লোক দিয়ে আমাদের গাড়ি দিয়ে একবারে ফিটিং করে দিয়ে বাসা থেকে বাকি টাকাটা নিয়ে আসবো।
যারা অর্ডার করতে চান তারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। আর এই বেডরুম সেটটা সম্পূর্ণ টোটালি কয় পিস থাকতেছে ভাইয়া?
আমি আবারও বলে দিচ্ছি এই বেডরুমে কি কি থাকবে। একটা ছয় ফিট সাত ফিট কিং সাইজের একটা ফুল বক্স খাট থাকবে, সাথে একটা ম্যাট্রেস থাকবে, থাকবে একটা সাইড বক্স, তিন পাটের একটা আলমিরা, জি, পাশাপাশি থাকবে তিন পাটের একটা ওয়াল ক্যাবিনেট শোকেস, বিগ সাইজের একটা vanity dressing table L E D সিস্টেমের, এবং থাকবে একটা ফ্যামিলি সাইজের ওয়াইড্রোব।
ফুল ফুল বক্সের খাট, ম্যাট্রেস, সাইড বক্স, তিন পার্টের একটা আলমারি থাকবে। ওকে, একটা ওয়াল ক্যাবিনেট, vanity dressing table, আচ্ছা, ফ্যামিলি সাইজের একটা ফুল একটা বেডরুম সেট ভিউয়ার্স।
এই হচ্ছে ফুল বেডরুম সেট। জি
টোটালি এটাতে আপনারা পেয়ে যাবেন আটটা পিস।
জি জি
আট পিসের এই বেডরুম সেট যারা নেবেন প্রাইস থাকতেছে ভাইয়া
এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকায় আট পিসের এই রাজকীয় বেডরুম সেটটা অর্ডার করতে পারবেন ঘরে বসে।
জি জি
ঘরে বসে অর্ডার করবেন, বাকি টাকা কিন্তু নামমাত্র কিছু টাকা ডাউন পেমেন্ট করে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
জি জি জি।
প্রবাসী ভাই যারা আছেন তারা নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারেন। এমবি ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই, সুনামধন্য প্রতিষ্ঠান, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আর এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।